প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব লালমনিরহাট যে বিমানবন্দর, এটা নিয়ে ভারতের যে হুমকি, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এটা হুমকি দিয়েছেন যে বাংলাদেশেরও চিকেন নেক আছে, ফেনীরও চিকেন নেক আছে। হ্যাঁ আছে, কিন্তু দুইটা দুই জিনিস। প্রথমত ফেনীর চিকেন নেকের সাগর আছে, এটা মাথায় রাখতে হবে। সেই হিসাবে ওটা চিকেন নেক না, কারণ ওইটা বাংলাদেশেরই সমুদ্র। সমুদ্র থেকে সেখানে অ্যাকশন নেওয়া কোনো কঠিন কোনো ব্যাপার না। আর কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আছেই। আর ত্রিপুরাতেই উল্টা চিকেন নেক, ত্রিপুরার সিলেট এদিকে, সাতক্ষীরা ওদিকে, এটা মাথায় রাখবেন। চিকেন নেক কিন্তু সেই হিসেবে একটা না, দুইটা। ত্রিপুরা বাংলাদেশের পেটের মধ্যে বলা যায়, তো সেই জায়গায়। আর দ্বিতীয়ত তোমাদের চিকেন নেকের ওই জায়গাটা আরো হার্ড, কঠিন। এবং লালমনিরহাট বিমানবন্দর নিয়ে ভারতের আশঙ্কা যে এখানে শক্তিশালী অবস্থান তৈরি হবে, হ্যান ত্যান। বিস্তারিত দেখেন যে লালমনিরহাট বিমানবন্দরটা অনেক দিনের পুরাতন এবং এইখানে সত্তর থেকে ষাটটা প্লেন, ষাট থেকে সত্তরটা প্লেন এখানে উড্ডয়ন করতে পারবে যদি এটা সংস্কার করা হয়। অনেক পুরাতন একটা বিশাল বড় বিমানবন্দর। আর যদি আরো ভালো সংস্কার করা হয় তাহলে বিশটা থেকে আপনার একশো বিশটা থেকে একশোটা এরকম বিমান সেখানে ল্যান্ড করতে পারবে। তো এরকম বিষয়। তো এই জন্য ভারতের একটা আশঙ্কা যে বাংলাদেশের সাথে উত্তেজনা বাড়তাছে এবং কি সীমান্তে অস্ত্রও তারা মোতায়েন করছে এবং পুশ ইন করতেছে নাগরিকদের। এবং কিভাবে করতেছে জানেন? এখানে ভারতের পলিটিক্স এবং ব্যবসা বাণিজ্যের বিষয়টাও জড়িত বাংলাদেশের পাশাপাশি। কারণ এই যে মুসলমানদেরকে অবৈধ নাগরিক বইলা বাই করে দেওয়া, এটা কেমনে সম্ভব? এদের কাগজপত্র নাই। কেন নাই? কারণ এদের কাগজপত্র এনআরসি করার নামে কাইরা নেওয়া হয়েছে এবং সেই কাগজপত্র কাইরা নিয়ে এখন বলতাছে অবৈধ বাংলাদেশি প্রথমত। এবং এতে ভারতের রাজনীতিতে হিন্দুত্ববাদী রাজনীতি সেটাকে শক্তিশালী করার জন্যই মূলত এই পদক্ষেপ। দ্বিতীয়ত এখানে ব্যবসাও আছে। ব্যবসাটা হইছে আদানি আম্বানির সহজলভ্যে জায়গা জমিন দরকার। এই যে মসজিদ মাদ্রাসা ভাঙতাছে না, মনে কইরেন না যে এটা ধর্মের কারণে, এটা ব্যবসায়িক জায়গা জমিনের কারণে, বুঝছেন? আদানি আম্বানিরা মোদির ঘনিষ্ঠ কেশিয়ার। এই জন্য মোদি এবার ধর্মীয় টামকাট খেলা একদিকে শুধু রাজনীতি করতে চাইতেছে না, আদানি আম্বানিরে বড় বড় জায়গা দিয়ে ফ্যাক্টরি করাইব এবং সেখানে তারা কাজ করব এই জন্য। তো এই জন্য মুসলমানদের বস্তি, তারপরে বিভিন্ন জায়গা এগুলিকে টার্গেট করছে এবং এনআরসি করা হয়েছে এই কারণেই যে তাদের কাগজপত্র কাইরা নেওয়া হইব নবায়ন করার নামে, এবং সেই হিসেবে তাদের কাগজপত্রহীন কইরা বলা হইব অবৈধ বাংলাদেশি, পাকিস্তানি, এগুলি বইলা বাংলাদেশ এবং পাকিস্তানে ভারত তার নিজের দেশের সংখ্যালঘুদেরকে পুশ ইন কইরা, গরিব নাগরিকদেরকে পুশ ইন কইরা প্রথমত নিজের জনসংখ্যার একটু চাপ কমানোর চেষ্টা, কারণ দেশের ভিতরে পরিস্থিতি খারাপ, অর্থনীতি খারাপ, এই জন্য। আর দ্বিতীয়ত রাজনৈতিক ফায়দা তো আছে, হিন্দুদেরকে বুঝাইবো আর মুসলমানদের বাই করে দিছি হ্যান ত্যান। তারপরে আদানি আম্বানির একটা জায়গা তৈরি হইব, কারণ ওইখানে উচ্ছেদ করলে মানুষ আইসা বললে কারখানা করব, তাদের লাভ এবং টাকা আসবো তত মোদির পকেট সেই হিসেবে ভরবো। এই জন্য একটা চেষ্টা, এই জন্যই বাংলাদেশে পুশ ইন। এবং সেই হিসেবে বাংলাদেশের সরকারের তো উচিত ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলা। এরা কিন্তু সংখ্যালঘু, প্রত্যেকেই বেশিরভাগই মুসলমান, এদেরকে বর্ডারে পুশ ইন করা হইতাছে ভারতের পক্ষ থেকে এবং একটা যুদ্ধের উস্কানি, বিএসএফ গুলি চালাইতাছে, ড্রোন উড়াইতাছে বিভিন্ন ধরনের। এবং এটা নিয়ে কিন্তু আলোচনাও নাই বাংলাদেশের ভিতরে। সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে এটা, আলোচনা নাই প্রথমত। দ্বিতীয়ত বাংলাদেশে আলোচনা যাতে এটা নিয়ে আগামীতেও না হয় সেটার জন্যই বামপন্থীরা নামছে। আপনারা মনে করেন না যে সঠিক কারণে নামছে। এই যে বামপন্থীরা আজহার ইস্যুতে মাঠ গরম করার চেষ্টা করতেছে, সচিবালয়ে যে ইস্যু তৈরি করতেছে, এগুলি ভারতের পক্ষ থেকেই। কেন জানেন? ভারত চাইতাছে বাংলাদেশে একটা ইস্যু তৈরি হইব, ওদিকে লালমনিরহাটে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হইব। একটা জিনিস চিন্তা করেন তো, দেশের ইন্টারনাল পলিটিক্সও খারাপ, আরেকদিকে যুদ্ধ, এইখানে লাভটা কার? প্রতিপক্ষের না? এবং এবং প্রতিপক্ষের লাভ দেখেই তো প্রতিপক্ষই এগুলি কৃত্রিম আন্দোলন তৈরি করতেছে। সরকারের তো উচিত এগুলিকে মোকাবেলা করা, সরকারেরই তো উচিত। জামাত ইসলামীর কেন ভাই? জামাত এখন পর্যন্ত আন্দোলন না করে আপনাদের কাছে বিচার তো পাইছেই প্রথমত। দ্বিতীয়ত এখন যে আন্দোলন মব জাস্টিস তৈরি করা হইতাছে শাহবাগীদের পক্ষ থেকে, মোকাবেলা করা উচিত। আর কেন সরকারি চাকরিজীবীরা কাজ করবে না? এদের বেতন বন্ধ করে দেন তাইলে। যদি পদত্যাগ নাই করতে পারেন, নাই করাইতে পারেন, বেতন বন্ধ করে দেন, কমায়া দেন। কঠোর পদক্ষেপে যাওয়া কোনো উপায় নাই, দেশকে বাঁচাতে হবে, এটাই হচ্ছে বাস্তব। এই জন্য এগুলি পদক্ষেপ নেওয়া জরুরি। এগুলি ভারতের পক্ষ থেকেই সব ষড়যন্ত্র। এটাই আজকের কথা ছিল লালমনিরহাট বিমানবন্দর নিয়ে এবং এইসব সমসাময়িক বিষয় নিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।